আজ হঠাৎই বাড়িতে তৈরি হচ্ছে গোটা সেদ্ধ। আমাদের তো আর গোটা সেদ্ধ নেই, যাও সবাই দেয় সেটাই খাওয়া হয়। শখ করে প্রত্যেক বছরই মানে সবাই মিলে বানানো হয়। আমাদের অনেক লোক, তাই অনেক অনেক সবজি কাটা হয়েছে। রাঙা আলু, আলু এখানে দেওয়া হয়েছে, পালং শাকের গোড়ার দিকটা, এখানে আছে বেগুন। আমাদের এক হাঁড়ি গোটা সেদ্ধ হচ্ছে। কারা কারা খেতে চান চলে আসুন।
কী কী দিয়েছেন মা বলুন?
হয়তো মুগ কড়াই, বিড়ি কড়াই, মটর কড়াই
ও কড়াইটা দিয়ে আগে সিদ্ধ করে নিচ্ছিল, কারণ
মটরশুঁটি।
আর মটরশুঁটি।
আর মটর মটরশুঁটি গোটা গোটা নাকি কিছু ছাড়িয়ে,
না না, গোটা দিইনি, আমি ছাড়িয়ে দিই। ভাস্কর বললো, আমি না না শুধু শুধু সেই ঝামেলাটা খাই, খাওয়া যাবে না কিছু না, মুখে আটকায়।
মুখে আটকায়, মুখে আটকায়।
ওই জন্য ছাড়িয়ে দিয়েছে। আমাদের তো আর গোটা সেদ্ধ না, মানে করে খাবে বলে তাই জন্য একটু মানে আমাদের পুরোপুরি গোটা গুটি দেয়নি আর কি, গোটা সেদ্ধর মতো প্যাটার্নে হচ্ছে।
আলুগুলো দিয়ে দাও, নাহলে
ওই যে এক হাঁড়ি হবে, আমাদের অনেক মেম্বার বাড়ির, নাহলে কুলোবে না, তার কারণে অনেকটা হচ্ছে।
ওই যে আদাটা বার করে।
এই রাঁধুনি বসে গেছে, এই যে মাছ ওখানে, এই যে ভদ্রলোক ঘুম থেকে উঠেছে, এই যে ভদ্রলোকের জেম্মা সন্ধে দিচ্ছে। সিম চলে গেছে, এবার দেওয়া হচ্ছে বেগুন। গোটা সেদ্ধ, সবার নেমন্তন্ন রইলে চলে আসবেন, এক হাঁড়ি হয়েছে। এই যা আছে সবাই মিলে চারিয়ে ছুড়ে খেয়ে নেবো। এই যে বড় বড় করে বেগুন, আমাদের গোটা গোটা দেওয়া হয়নি, গোটা সেদ্ধর মতো হচ্ছে, কিন্তু গোটা গোটা দিলে ভেতরে যদি পোকা টোকা থাকে ওইসবে কেটে সমস্ত দেখে তারপর দেওয়া হচ্ছে আর কি। চলে যাচ্ছে আলু, আচ্ছা আলু আর রাঙা আলু সাইজ দেখেছেন? প্রতি খাবলে খাবে। হ্যাঁ, রাঙা আলু যা সুন্দর, গোটা সেদ্ধ রাঙা আলুটা খেতেই ভালো লাগে। আপনাদের কী কী খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার দু বইতে একটু রাঙা আলুই খুঁজি। ও হাঁড়ি ভর্তি হয়ে গেছে, একটু সিদ্ধ হয়ে চেপে যাবে বেগুন টেগুনগুলো, তারপর রাঙালু দেবেন নাকি গো?
হুম।
একটু সিদ্ধ হয়ে চেপে যাবে তারপর রাঙালুটা দেবেন নাকি? তাহলে ধরবে না, হাঁড়ি ভর্তি হয়ে গেছে তাই না? হাঁড়ি ঢাকা ঢাকা উপর করে দিলে হয় না, উপর করেই দিয়ে দিন। রাঙালু টাঙালু সব দেওয়া হয়ে গেছে, ফুটছে, ফুটে সিদ্ধ হয়ে গেলে তারপরে আধ সিদ্ধ হলে আর কি তখন মশলাগুলো দিয়ে দেওয়া হবে, দিয়ে ফোটানো হবে।
গোটাগুলো ওখানে সিদ্ধ হচ্ছে, এবার মশলাটা কষিয়ে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা আর পাঁচ ফোড়ন লঙ্কা, দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে থেকে দিয়ে দেবো এবার আদা। আদা বাটাটা অনেকটাই, কারণ এক হাঁড়ি অনেকটাই জিনিস, তার কারণে অনেকটাই আদা বাটা দিতে হয়েছে। দিয়ে হালকা করে একটু ভেজে নেব। আদা বাটা বেশি ভাজলে একটু তেতো তেতো টাইপের হয়ে যায় না, তার কারণে হালকা করেই ভাজবো।
হালকা করে
এই যে আমি ভাজছিলাম, এক হাতে ক্যামেরাটা ধরেছিলাম বলে মা উপর থেকে হলুদটা দিয়ে দিল। হলুদটা দিয়ে একটু হালকা করে ভাজছি, তার উপর থেকে এবার মা দিয়ে দিচ্ছে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়ে একটু জল দিয়ে দিলাম, পুড়ে যাবে না হলে। দিয়ে একটু হালকা করে মিশিয়ে নিচ্ছি। নেবার পরে উপর থেকে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, সেটাও একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিল ধনের গুঁড়ো। ধনের গুঁড়োটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু মেশানোর পর উপর থেকে দিয়ে দিচ্ছে স্বাদ মতো চিনি। যাই বলুন, কোনো জিনিসে একটু হালকা চিনি না দিলে যেন টেস্ট পারে না। তারপর জল দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, নিয়ে গোটাতে অ্যাড করে দেব। দেখুন মশলাটা অ্যাড করার পর কি সুন্দর কালারটা চলে এসছে, আলো কালো কালো টাইপের হয়েছিল। মশলাটা কষিয়ে অ্যাড করে দিচ্ছি বলে কি সুন্দর হলুদ হলুদ হচ্ছে না, হলুদ হলুদ মতো হয়েছে বলে বেশ দেখতে কি ভালো লাগছে। কাঠের জালে হচ্ছে, একদম গড়গড় করে ফুটছে। এই যে যাই বলুন, কুকারে রান্নার টেস্ট আলাদা, কিন্তু হাঁড়িতে এরকম কাঠের জালে বলুন বা গ্যাসে এমনি করলে খুব সুন্দর টেস্ট হয়। এই যে প্রায় হয়েই এসছে, উনুন নিভিয়ে দেওয়া হয়েছে। উনুনের যা কাঠের আঁচ আছে না, ও ভিটভিট করে মানে ফুটে ফুটে জলটা মরে যাবে। অলরেডি সমস্ত সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এই যে অনেকটা জুস আছে না, জুসটা মেরে নেবে। সমস্ত সবজি দেখেছেন যা ধোঁয়া উঠছে, দেখাতে পারছি না। কারা কারা খাবেন চলে আসুন, গোটা সিদ্ধ রেডি হয়ে গেছে।